বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে আয়কর আইনের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্নটি আয়কর আইনজীবী নিবন্ধন পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ এবং আপনি একজন করদাতা হয়ে থাকলে এই বিষয়টি আপনার জন্য অধিক গুরুত্বপূর্ণ। তাহলে আসুন আজকের বিষয়টি নিয়ে আলোচনা আসা যাক। আয়কর আইন 2023-এর আলোকে অগ্রিম কর পরিশোধ, অগ্রিম করের পরিমাণ ও অগ্রিম কর পরিশোধের সময় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আয়কর আইন 2023-এর ধারা 154, অগ্রিম কর পরিশোধ। কোনো ব্যক্তি করদাতা তাহার সর্বশেষ আয় বৎসরে মোট আয় 6 লাখ টাকা হইলেই তাকে অগ্রিম কর পরিশোধ করতে হবে। তবে জমি চাষাবাদে যদি কোনো করদাতা 8 লাখ টাকা আয় করে থাকেন তার ক্ষেত্রে প্রযোজ্য হবে না এবং মূলধনী আয় ও এককালীন আয় এর ক্ষেত্রে অগ্রিম কর প্রযোজ্য হইবে না। আয়কর আইন 2023-এর ধারা 155, অগ্রিম করের পরিমাণ ও তাহা পরিশোধের সময়। করদাতা কর্তৃক চলমান অর্থবছরের সর্বশেষ আয় বছরে যে পরিমাণ কর প্রদর্শন করেছিলেন সেই পরিমাণ করের উপর সমহারে 4টি কিস্তিতে চলমান অর্থ বছরে অগ্রিম কর হিসেবে পরিশোধ করতে হবে। ধরে নিলাম করদাতার সর্বশেষ বছরের আয় ছিল 6 লাখ টাকা, এই টাকার উপর আয়কর আসে 20,000 টাকা। যদি উক্ত করদাতার কোনো বিনিয়োগ থাকে, ধরে নিলাম বিনিয়োগ ছিল যার উপরে আপনি কর রেয়াত পাবেন 18,000 টাকা, তাহলে 20,000 টাকা আয়কর থেকে আপনার কর রেয়াত 18,000 টাকা বাদ দিলে থাকে 2,000 টাকা, অর্থাৎ আপনাকে সর্বনিম্ন কর দিতে হবে এলাকা অনুযায়ী। ধরে নিলাম সর্বনিম্ন কর 5,000 টাকা, এই 5,000 টাকা করের উপর অগ্রিম কর প্রদান করতে হবে সমান 4টি কিস্তিতে, যার পরিমাণ হবে 1,250 টাকা করে। অগ্রিম কর পরিশোধের সময় কখন কখন? আমাদের আয়বৎসর যদি হয় জুলাই 2024 হইতে জুন 2025, তাহলে অগ্রিম কর পরিশোধের সময়গুলো হবে 15ই সেপ্টেম্বর 2024 প্রথম কিস্তি, চালান করবেন 1,250 টাকা এবং চালানে লিখবেন মন্তব্যের ঘরে জুলাই 2024 হইতে সেপ্টেম্বর 2024। এটা হচ্ছে প্রথম কিস্তি। দ্বিতীয় কিস্তি হবে 15ই ডিসেম্বর, 15 ডিসেম্বরের ভিতর দিতে হবে। চালান করবেন 1,250 টাকার এবং চালানে লিখবেন মন্তব্যের ঘরে অক্টোবর 2024 থেকে ডিসেম্বর 2024। তৃতীয় কিস্তি 15ই মার্চ, চালান করবেন 1,250 টাকা এবং চালানে লিখবেন মন্তব্যের ঘরে জানুয়ারি 25 হইতে মার্চ 2025। চতুর্থ কিস্তি 15ই জুন। চালান করবেন 1250 টাকা এবং চালানে লিখবেন মন্তব্যের ঘরে এপ্রিল 2025 হইতে জুন 2025। আশা করছি অগ্রিম কর পরিশোধের বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি এই বিষয়ে আরও বিস্তর জানতে চান তাহলে আমাকে নক করবেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দিব। পরবর্তী ভিডিওতে থাকছে অগ্রিম কর পরিশোধের ব্যর্থতায় জরিমানা বা সুদ কত হতে পারে এবং অগ্রিম কর কতটুকু পরিশোধ করা থাকলে জরিমানা বা সুদ আসবে না। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।